শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সকলের সুস্থতা কামনা করে আমি ঋতু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো ভিডিওটা ফুল ওয়াচ করো, আর যে অংশগুলো ভালো লেগেছে সেগুলো কমেন্টে জানাইও, আর যেগুলো ভালো লাগেনি সেগুলোও কমেন্টে জানিয়ে দিও। তো চলো ভিডিওটা এখন দেখতে থাকো। আর সকালের কাজ বাজ সেগুলো তো মানে যাই হোক যেমনই হোক, সারাটা দিন সকালের কাজ যেমন রান্না বান্না এগুলো থাকে, এগুলো সব কিছু থাকবেই। তো আজকে সকাল সকাল দেখো আমরা নিয়ে বসেছি চিড়ে, দই, মিষ্টি, কলা, রাত্রের পায়েস ছিল সেই সব। আজকে আমাদের সকালে এগুলোই খাওয়া হবে। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের পুজোর দ্বিতীয় দিন। তো ফার্স্ট দিনের ভিডিও তোমাদেরকে আগেই দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর আগামীকাল যে তৃতীয় দিন, মানে আমার শাশুড়ি মায়ের যে তিন দিনের পুজো, তার মধ্যে একটা দিন তোমাদেরকে দেওয়া হয়ে গেছে। বাকি দুটো দিনের পুজো আমি তোমাদের এই একটা ভ্লগেই শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটা। আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো আমার শাশুড়িমা ভোর রাত্রে মানে সেই তিনটের সময় উঠে চিড়ে দই এই সমস্ত খাবার খেয়েছে, আর ঠাকুরকেও খাইয়েছে, মানে ঠাকুরকে দিয়েছে তারপর নিজে খেয়েছে। আর তাছাড়া আজকে সারাটা দিন উপোস করে থাকবে, কালকেও উপোস করে থাকবে, তারপর ওই দুপুরে ডালা টালা ধুয়ে এসে তারপরে খাওয়া দাওয়া হবে। তো বুঝতে পারলে আমি কি বললাম। তো এখন দেখো আমরা এই যে সবাই মিলে বসে পড়েছি। আর অরিত্র তো কিছু খাবে না, ওকে পায়েস দিয়েছি খালি, ও এসব খাবে না বলছে। আর রান্না বান্না দেখি কি করা যায়, রান্না বান্না খাওয়া এই সমস্ত তো আছেই, তবে আমার আর আমার বরের আমাদের দুজনেরই হবে। তো সকালবেলা বর একটু আমার কাজে হেল্প করে দিল, বললাম আমি খাবারটা দিচ্ছি একটুখানি ভিডিও করে দাও। তো বললে না তুমিই ভিডিও করো, আমিই দিচ্ছি। তো ঠিক আছে যেমন বলল। তো এই যে বিছানাটা ঝেড়ে পেতে নিয়েছি গুছিয়ে, আর এদিকের অবস্থাগুলো এরকম, মানে কিছুটা গোছানো আছে আর কি, মানে গোছানো আছে আর কি। আর এই যে এইগুলো দেখো, ওই পাশটা না ওই গডরেজের পাশে একদম আটকে থাকে, ওই জন্য ওই ডান দিকের পাশটা দেখো বেশ ধুলো ধুলো ধরেছে। তো সেদিন আমি সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু ঘরে জল ফেলছিলাম সেই জন্য। তো তবুও ওই ভেতরের যে ডিজাইনগুলোর ভেতরে ধুলোগুলো ওগুলো বেরোচ্ছেই না, ওই জন্য আমি একটুখানি ব্রাশ দিয়ে এগুলো পরিষ্কার করছি।
তারপরেই দেখো আর রান্নাবান্না খাওয়া এসব কিছু আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে ওই পুজো করতে যাচ্ছি সেটাই। এখন হচ্ছে তোমার তিনটে বাজছে। তো আমি এখানে এসে যতবার দেখেছি ওই সন্ধ্যের সময় যাই, কিন্তু এবার যেহেতু অষ্টমী এখনই আছে, অষ্টমী ধরে পুজো হয়, তো অষ্টমীটা যেহেতু এখনই আছে সেই জন্য আমরা এখনই যাচ্ছি। আর এখানে একটা দেখো চালের ডামের উপরে ডালাটা বসানো আছে। আর এই যে মন্দিরে চলে এসেছি, তো যেটা বলছিলাম চালের ডালের উপরে মানে ডামের উপরে ডালাটা বসানো আছে। এটা নাকি আগে চালের হাড়ার উপরে বসাতে হয় বা কুঠি যেগুলো গ্রামে থাকে না, ওই কুঠির উপরে বসাতে হয়, কিন্তু এখন আর সেসব কোথায় বলো, এখন এই ডাম উঠে গেছে, কোটো এইসবে রাখা হয় সমস্ত, তো সেই জন্য চালের ডামের পরেই রাখা হয়েছে। আর এখন মন্দিরে এসে পুজো হয়ে গেছে, দেখো অনেক সবাই এসছে। তবে হ্যাঁ, সন্ধেবেলা পুজো হলে কিন্তু না এই যে ফাঁকাগুলো দেখছো পুরো মানুষ একদম ভরে থাকে, বসার মতো জায়গায় পাওয়া যায় না। কিন্তু এবছর যেহেতু দুপুরেই হয়ে গেল পুজোটা, সেই জন্য এবার মানুষজন কম আছে। আর এই যে এবার দেখো দুটো ডালা হয়েছে, মানে অসুবিধে থাকলে মানুষের হয় না না সেই রকম। আমাদের আর ওই আমাদের জ্যাঠা শ্বশুরের বড় ছেলের বউ তার। তো এই যে প্রদ্যুৎ এসেছিলো, ডালা নিয়ে গেল। মানে ডালাতে এত জিনিস আছে, ছেলেরা ছাড়া নিয়ে যেতে পারবে না, মাথায় করে নিয়ে যেতে হবে। আর রাস্তার অবস্থা তো ভীষণই খারাপ, দেখো আমার শাশুড়ি মায়ের যে ঘর, তার মধ্যে প্রদীপ টদীপ জেলে নিয়ে যাচ্ছে, আর বাকি জিনিসগুলো আমি নিয়ে এসেছি। তো আজকে আসলাম আমি পরের দিন, মানে আগের দিন আমি আর কোনো রকম কোনো ভিডিও বানাইনি, পরের দিন এসেছি। এবার দেখো সকাল থেকে মানে অন্য কাজ বাজ অনেক হয়ে গেছে, স্নান দান করে নিয়েছি, তারপর লুচি টুচি লাগে সে সমস্তও রেডি করেছি, তারপরে এখন ফলগুলো আমান্য করে নিচ্ছি। আর বৃষ্টি তো লেগেছে বুঝতেই পারছো, বৃষ্টির মধ্যে না জামা কাপড় কিচ্ছু শুকোয় না, কি অবস্থা দেখো। ওপরে মেলে রাখছি, বারবার উল্টে পাল্টে দিচ্ছি, কিন্তু ঘরের মধ্যে কিছুই আর শুকোয় না। তো দেখো আমি এই যে এখন ডালাটা নিয়ে যাচ্ছি, তো ভীষণ ঠান্ডা লেগেছে গো আমার। তো সত্যি কথা বলতে কি বলতো, এখন ডালাটা আমি নিয়ে যেতে পারছি। আসলে ডালার মধ্যে প্রচুর জিনিস ছিল যেগুলো নামানো হয়েছে, মানে ফল টল যেগুলো ছিল সেগুলো নামানো হয়েছে, আর বাকি জিনিস মানে অর্ধেক নামানো হয়েছে, অর্ধেক আছে, এরকম অবস্থা এখন। তো বাকি যেগুলো সেগুলো এখন পুকুরে ধোয়া হবে। আর এদিকে দিদি দেখো আগেই চলে এসছে, ওর হয়ে গেছে। আর এই যে আমাদের এখন হচ্ছে, মানে আমাদের আসতে একটু দেরি হয়েছে। আর ওই পাশে যে বসে আছে দেখলে ওরা সবাই কিন্তু এই ডালা পুজো করে থাকে, কিন্তু কি হয়েছে বলো তো, ওদের এবার হবে না, মানে অসুবিধে কারোর বাচ্চা টাচ্চা হয়েছে বা হয় না এরকম, তো সেই কারণে হবে না। তো আমাদের দুটো ডালা হচ্ছে, আর বাকি সবাই ওরা সব কিন্তু গায়ে উপোস আছে, পুজো হচ্ছে না কিন্তু উপোস করেছে সবাই।
তো পুজো করে নিয়ে এই যে এখন এই যে এগুলো সব পুকুরের জলে ভাসিয়ে দিবে। তারপরে ওই কালকে যে পুজো করছিল ওখানে কিন্তু ছোলা কুড়িয়ে বেঁধে রেখেছিল আঁচলে, সেটাই খাবে। আর ও পাশে দেখো ওই যে কাকু আছে না, ও ও কিন্তু হচ্ছে এই পুজোর উপোস করে। তো ও তো ছেলে, তাই ও খাড়া উপোসটাই করে, মানে ওই ডালা টালা এসব করে না। আর এই যে দেখো সব জিনিসপত্র যেগুলো ছিল সেগুলো সব ধুয়ে নিচ্ছে। আর এর মধ্যে মান, কচু, এইসব গাছ টাছ অনেক কিছু, মানে অনেক জিনিস থাকে, আমি অত কিছু জানি না গো। তো সেই সমস্তগুলো ফেলে দিল, আর বাকি যেগুলো রান্না করা যাবে খাওয়া যাবে সেই জিনিসগুলো নিয়ে যাচ্ছে। বাড়ি গিয়ে এই ডালা থেকে আমি সমস্ত জিনিস বার করে সেগুলোই রান্না করব আজকে। তো এই যে ওখানে সকলকে প্রসাদ টসাদ দিয়ে চলে এসেছি, বাড়িতে এসে নিজেরাও প্রসাদ খেয়েছি। আর এখন এই দেখো আমি বসেছি সবজি কাটতে, এখন বাজছে হচ্ছে সাড়ে বারোটা বাজছে। তো রান্না করতে হবে, আমার বর স্নান করেই খাবে, আবার আমরাও খাবো, খিদে পেয়ে গেছে। তো সকাল থেকে এদিক ওদিক করাতে তেমন খাওয়া হয়নি আর কি। আর এই দেখো সব কিছু মিশিয়ে এই যে সবজি কেটে নিয়েছি। তো আমার শ্বশুরমশাই যখন ছিল তখন নাকি এই ডালা পুজো অনেক বড় করে ভোজ হতো করা, তো এখন আর সেসব হয় না। মানে আজকে সাত তরকারি ভাত মাছ টাছ অনেক কিছু করতে হয়, তো আমরা এবার তেমন কিছু করছি না, ডালার মধ্যে যা আছে সেগুলোই ওই দুই তিন তরকারিতে রান্না করে খেয়ে নিচ্ছি আমরা। তো দেখো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো এখানেই, টাটা।